সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটে দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি পর্ব। আজকে জানবো আমরা খামার উপযোগী মোটা তাজাকরণ গরুগুলো কিরকম দরদামে কেনা বেচা চলছে সেই তথ্যগুলো দেওয়ার জন্য, এবং এই হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। তো চলুন দর্শক, আমরা জেনে নিই আজকের হাটের তথ্য। ভাই ভালো আছেন ভাই? আচ্ছা
দেখান তো আমাকে। হরিয়ানা শাহিওয়াল, অরিজিনাল হরিয়ানা।
লীলা ভাই, কয়টা ভাই আজকে?
জি ভাই, গরু আনছি ভাই
দুইটা, তিনটা?
তিনটা।
ও আচ্ছা আচ্ছা। তো এখন এটাই আছে নাকি?
না আরো আছে, এটা লালটা আছে, এটা আছে।
কয় দাঁত এটা?
এটা ভাই দুইটা খেল উঠছে, সাইড
দুই দাঁত খেলে উঠছে। কেমন চাওয়া দাম ভাই?
চাইছি ভাই 150,
150। কয় মণ হবে এটা?
5 মনের কথা বলে আর কি,
লাইভ ওয়েট কত হবে?
350 কেজি হবে,
350 কেজি হবে।
ওই রকম ধরেছি 350।
লাইভ ওয়েট হিসেবে কত করে দিবেন?
500 টাকা লাইভ নেবো।
500 টাকা। তাহলে ঢাকায় নিয়ে বেচবে কত?
ঢাকা আলাদা কত বেজে ঢাকা আলাদা জানে। এখন আপনি দাম কত দেবেন লাইভ ওয়েট বলেন?
450 করে।
হ্যাঁ, 450 যাবে না, 80 টাকা নেবো যান।
450।
480 লাইভ ওয়েটে আপনি দিবেন?
480 হইলে দিয়ে দেবো যান। হ্যাঁ লাইভ, হ্যাঁ দিয়ে দেবো যান।
ভাই কি বলেন?
আর 480 যায় না,
480 যায় না। তাহলে ক্যারিং সহ কত পড়তে পারে?
480 যাবে, 80 যাবে।
80 যাবে।
গরু ভালো আছে ভাই, দানা আছে, গরু মাথা কাল্লা সুন্দর।
কেমন বাজার দিল ভাই?
32 পর্যন্ত দাম বলে, 32 33,
32-33।
আর 40 ভাঙার নিয়ত নাই, এই ব্যবস্থা আছে।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা দেখছি ঝিলা ভাইয়ের কাছ থেকে এই যে আজকের এই সুটাম দিয়ে একটি গরু। আপনারা অবশ্যই ঝিলা ভাইকে চেনেন, একটু পরিচিত মানুষ। আর এই গরুটি যদি আজকে বিক্রি না হয় তো আমরা ঝিলা ভাইয়ের কাছ থেকে নাম্বারটা নেবো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে গরুটা ক্রয় করতে পারবেন। ঝিলা ভাই একটু নাম্বারটা বলেন তো।
0131 01 57 141।
আচ্ছা আচ্ছা, 141। আচ্ছা ঝিলা ভাই। দর্শক, এই গরুটি যদি ক্রয় বিক্রয় না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ভাই আপনার কি মনে হচ্ছে, কেমন টার্গেট মনে হচ্ছে আপনার?
জি, টার্গেট 320 কেজির মতো হবে।
320 কেজির মতো। আপনি কি দাম দিচ্ছেন?
না, আমি দাম দিচ্ছি, এটা নেটে না বলি, কারণ ডাইরেক্ট ওনার সাথে যেহেতু কথা হচ্ছে নেটে না বলি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক, এখানে আরেকটি ষাঁড় আছে। কয় দাঁত ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাওয়া?
দাম চাইছি 95,
95। কিরকম দাম দিল?
দাম দিল 75 থেকে 80,
75 থেকে 80। 75 থেকে 80। তো আর কত হলে টার্গেট আছে?
85 পর্যন্ত।
85 পর্যন্ত। কি অবস্থা?
অবস্থা কেবল শুরু করলাম, কালকে কারোলাতে কিনতেছি, কেবল 5টা মাল কিনা হয়েছে,
ও আচ্ছা,
কেবল 5টা কিনছি। না না না, আমি পারবো না ভাই, পারবো না।
কয় দাঁত এটা তোমার?
রাতে নাই।
দাঁত হয়নি। কত চাওয়া দাম?
1,20,000।
1,20,000। দাম দিচ্ছে কত?
90 95।
90, 95। আক্তার ভাই, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন তো?
কি বল ভাই? জি ভাই, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি জি। আজকের হাটের কন্ডিশন কি?
হাতের কন্ডিশন ভাই, মালের আমদানি সেরকম নাই, ভ্যালের মাল নাই, মালের আবাদ তো কম,
আজকে কি আমদানি কম কেন?
বুঝতে পারতেছি না। মাল নিব কমসে কম মাল নিতে পারছি, একটা মাল নিয়ে বসে আছি
মানে হাটে কি বাইরের পার্টি নাই?
বারে পাটি নেই।
কেন বাইরের পার্টি আসতেছে না কেন?
মালের আমদানি থাকলে না বারে পাটি আসবে, মালের আমদানি তো নেই।
আচ্ছা আচ্ছা, যাক, কি দরদামে কেমন হচ্ছে মনে?
দরদাম মোটামুটি বাজার বেশি, কম না,
বেশি?
বাজার অনেক বেশি।
কি কোথাও যাচ্ছে আপনার গরু?
গরু আমরা এখন সৈয়দপুরে পাঠাচ্ছি, আমরা খামারে রাখতেছি গরুগুলা।
সৈয়দপুরেই?
গরু নিছি প্রায় 60-70টা গরু হয়ে গেছে,
ও আচ্ছা, 60-70 হয়ে গেছে। এগুলো ঈদ পর্যন্ত থাকবে?
ঈদ পর্যন্ত থাকে
ঈদ পর্যন্ত থাকবে সব সার?
সব সার। মাল অনেক জায়গা থেকে কালেকশন করছি আমরা, বাইরে বাইরে থেকেও কালেকশন করছি, এই জায়গা থেকে কিছু নিছি।
আচ্ছা,
আজকে একটা বাচ্চা নিছি আমি, বাচ্চা না একবারে হাসা বাচ্চা,
হাসা বাচ্চা।
মানে সেরকম ব্রাহ্মার মুখ না, বাচ্চা বাইরে বাঁধতে রাখছি, আপনাকে দেখাবো বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
আছে হাটের ভিতরে, মানে ওই মানে এখানে রাখা যাবে না, কারণ গেঞ্জাম খুব, ওকে বাইরে বের করে রাখছি।
আছে হাটে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, মোটামুটি 2 মাসের মতো আছে কি?
না না, আর 1 মাস 15 দিন 12-14 দিন হবে এরকম।
এই দিনের মধ্যে আপনার ওগুলো লোড হয়ে যাবে,
হ্যাঁ কভার হবে ইনশাল্লাহ, রেডিও হবে আর কভারও হবে, মাল বেচা কেনাও হবে।
বেঁচে কিনা হবে?
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, আমরা আসবো আপনার খামারে এখন।
ঠিক আছে, আসিয়েন, সমস্যা নাই, দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা দাম দিচ্ছেন নাকি? এটা
না এটা দাম দিন, আমি ক্রস গরু নিচ্ছি না, সব সাইবাল দেশি।
শাহিওয়াল দেশি। কয় দাঁত?
4
4 দাঁত। কেমন চাইছেন?
কাজী 25।
25।
সুন্দর গরু।
কত দাম দিল?
8, 9, 10 সেভাবে বলতে।
8, 9, 10, 11। তো আর কত টার্গেট?
আমার যদি মজা আসি আশা খাওয়া কম করে 15-16 বেচাবো।
15, 16। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
মাথাটা দরকার আছে দাদা, দাদা মাথাটা দরকার, দাঁত দরকার।
হ্যাঁ, Shapnil tv দেখা হয়। কোথায় বাসা? পাকের হাট। ও আচ্ছা আচ্ছা, কি ব্যবসা করা হয়? খামার। ও, কি ষাঁড় গরু খামার? কটা থাকে? কি নাম তোমার? জি মামুন।
মামুন।
ও আচ্ছা আচ্ছা।
দেখি আপনার ইয়ে
ও খামারে কি ঈদ পর্যন্ত থাকবে? ও টোটাল আজকে কেনার উদ্দেশ্য আছে?
কেনার উদ্দেশ্য আছে, কিন্তু গরু আজকে ওঠেনি।
গরু উঠেনি। টোটাল কয়টা থাকবে ঈদ পর্যন্ত? 10টায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কি খবর রায়ন কবে?
না 100। আর গরুটা দেখবি না, গরুটা হালকা গরু হলে না
90 দিব, এলাই না খাই
90 কেন, দুর্গা 95 কওয়া হবে না। গরুটা দেখুন না, গরুটা গরু বুঝি দাম
90 দাম
না 90 90 95 কেমন যাবে না ভাইয়া। দুই দাঁত, দুই দাঁত
দিব, 90।
দুই দাঁত না?
হ্যাঁ দুই দাঁত। 90 করতেছে, আমরা 100 না ওটা নাই, কেনাও নাই ভাইয়া, আমার কিনিরও পাই নাই। আরে গরু বুঝি তো দাম, গরুর উপরে দাম। গরু কোনো খুদ থাকলে দাম নাই, 1 টাকা দাম নাই। গরু যদি কোনো খুদ পান 1 টাকা দাম নাই।
কেমন আছেন ভাইয়া?
ভালো মোটামুটি।
মোটামুটি ভালো। ব্যবসা ভালো হয়েছে নাকি আজকে?
আজকে নিরব হয়েছি দেখো,
নিরস হয়েছে। আচ্ছা আচ্ছা, তো এটা কত চাইছেন?
চাইছি 120,
120। কয় দাঁতের?
আর দশে নিয়ে যাবো।
এখনো দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি। এবার তো এটা যাচ্ছে না,
দাঁতবে দেরি আছে,
এবার কি যাবে কোরবানিতে? যাবে না তো, আগামীবার যাবে।
এবার যায় না যায়
তো কেমন টার্গেট আছে?
তার কিন্তু আমার 100 পার নাকি নয় আছে 100 পার।
সব পার লাগে 9 105।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
দাম বলছে 95, 96।
আজকে কি হাটে গরু কম,
গরু কম, গ্রাহকও কম,
গ্রাহকও কম? হঠাৎ কি হলো এরকম?
কি জানি।
কয় দাঁত ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন চাওয়া?
90।
90। কেমন দিচ্ছি দাম?
দাম দিচ্ছে, বলতেছে 80 85।
80-85। ব্যবসা করে না খামার?
আমাদের বাড়ির গরু।
বাড়ির গরু। ও আচ্ছা। তো কেমন হলে টার্গেট আছে বেচা কিনার?
আমাদের 90 টার্গেট আছে।
90 টার্গেট। আচ্ছা, ধন্যবাদ।
না তো আমার ভাই খারাপ, আমার ভাই খারাপ, কাস্টমারে নাই, নাই কাস্টমারে নাই, গরু কাক দেয়, গরু কম, গরু কম,
কেন ভাই খারাপ হয়ে গেল কেন? কাস্টমার আজকে হাটে নাই, গরু তো কম দেখি, গরু কম তো সবারই ভালো খারাপ, তোমার তো একাই না।
হ্যাঁ সবারই এক, কিন্তু এটা বড় আগর
এটা কয় দাঁত? বয়স আগে। কত চাওয়া এটা?
চাইছি 105,
105। হাটে তো লোকও দেখি না,
আর লোকে নাই, কাস্টমারে নাই।
সেটাই তো কথা। ভালো আছেন ভাই? কি কেনা হচ্ছে?
এটা দাম বললেন 50,
হ্যাঁ
দাম বলছে 45।
বাদিতে 45 হচ্ছে না, 50 নিয়ে ফেসবুকে সাইজ তো
দেন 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 তো দেন তো
হ্যাঁ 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 হ্যাঁ,
55 ফেসবুকে সাইজ সস্তা,
সস্তা।
একটা করে ফেসবুকে সাইজ দিই
দাও সাড়ে দাও তো।
সাক্ষাৎকার নিয়ে নাম্বার নিয়ে সাইজ।
কি অবস্থা হাটের আজকে বলেন তো?
আর আজকে শুকনো গরু মুটে 55 কইল
আসসালামু আলাইকুম ভাই, হাটের পজিশন ভালো না ভাই, বাজার খারাপ ভাই,
হাটের অবস্থা কি? কেন আজকে হাটে গরু কম?
গরু বেশি ভাই, কাস্টমার কম,
কই গরু তো কম আজকে,
না, গরু কমে আছে,
কাস্টমার কম ভাই।
পার্টি আসতেছে না কেন আজকে এখন বর্তমান?
ভাই পার্টি বর্তমান ঈদের আগে আগে আসতে পারে, 10-15 দিন বাকি যাচ্ছে এখন।
মেলা ডিফারেন্স
আর ভাইরাস চলতেছে, তারপরে ইয়ে চলতেছে, ইয়ে কি
অনেকে বলছে যে ভাইরাসের আক্রমণ করে না, পার্টিরা আসতেছে না,
তোমার তারা গনিবে
যেন বলে ঘুরেই চলতেছে, জিবাই ঘুরে পায়ে
পুরাই চলছে।
ওই যে সজল আছে না, মুই যাইম না,
ঘুরাই, এই জন্য পার্টিটা ভয় করতেছে।
ও গরুরা দুষ্কর হয়ে গেছে।
টাকাটা ওই গনিয়ে মুই
হ্যাঁ, এই জন্য ভাইরাস হয়ে গেছে, এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক, খুব সুন্দর একটি শাহিওয়াল জাতের ষাঁড় আমরা এখানে লক্ষ্য করছি।
দিবেন না, দাম না না যাইবে না হইবে
এটা কয় দাঁত হয়েছে মুরব্বী?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত চাইছিলেন?
চাই তো মেলা 95।
মেলা 95।
হ্যাঁ,
আচ্ছা, 95 চান। এই বলছে কত? ও আচ্ছা,
85 86 কয়েছে।
85 86, 85 86 দরদাম দিচ্ছে।
এখন তো এখন মাছ খায় না, আবার গোস্ত ঢলবে ঢলবে, সব খাবার আবার এমনি খেলে নাই তো, এখন আসলে মাছ বেড়াইছি।
আপনার আমি একটা কথা আমি জানি না, আপনি কি আর উনি কি? ওরা হাতে ধরেন,
না ইয়ে কথা
আপনি নেবেন আমি জোর করে নেবো নাকি? আপনি নেবেন আমি জোর করে নেবো না। আরে হোক, আপনি কাটা বিক্রি করেন, আমি জোর করবো না। আপনি ওটা হাতে দেন,
দেখো দেখি
দয়া করিয়া শোনেন, আগে হাত দেন।
5000।
কি করবো?
না যাইবে,
দিবি না?
না যাইবে, খালি একটা কমলে হইবে।
দিবি।